আর অনেকগুলো বুনুর সাথে দেখা হয়ে গেছে, বোধহয় চটকে চোখে সাপটা মতো মুই কম আচ্ছা কাই ভালো মতো ছিল না। তো hello guys, welcome to my new blog. তো মুই রেডি হয়ে গেছি, পিছনত গাড়িও চলে এসেছে। তো আমরা আজকে যাবো বানেশ্বর। তো বাবুর একটা মানত ছিল, অনেক দিন থেকে যাওয়া চাওয়া লাগছি, সময় হবার ধরছে না। তো মুই কইছিলাম যে অন্নপ্রাশনের আগতে যাবো, তো অন্নপ্রাশন আসি গেছে, ওই জন্য আগে ভাগে মানে এই পরের সপ্তাহ বাবুর অন্নপ্রাশন। তো আজকে সবাই চলে যাবো, মানে মাও যাবে, মুই ওই পাশে ওই মাও যাবে, আর তোমার দাদা বাবু এই কয়জনে যাবো। তো গাড়িও চলে এসছে, আমরা সবাই গাড়িতে বসে পড়ছে। তো মুইও রেডি হয়ে গেছি। আজকে সেই ঠান্ডা পড়ছে, তো আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, তো আজকে সে রাম মন্দিরের উদ্বোধন আছে আজকে, তো আজকে একটা ভালো দিন। তো সবাই মিলে বের হয়ে পড়ছি। তো চলো গেতে গেতে কথা হবে। তো আমরা আসছি এদিকে মানে পালপাড়া দাঁড়াচ্ছি, এদিকে মানে সন্দেশ আর লাড্ডু নেবো। আর মোর বড় করলে কি ভোগ লাগছে, ভোগতে মাথা করছে, হাই প্রেশারের লোক জানে না, তো তো কিছু খাবে।
রাগ উঠে গেছে, রাগ হ্যাঁ না শোনা, গাড়ি যায় না, গাড়ি যায় না, গাড়ি যাবে এলাই যাবে। তুই চালাতো যে, হ্যাঁ চালাও যা, হ্যাঁ হ্যাঁ যা যা চালাও চালাও, গাড়ি থামছি, ড্রাইভার নামে দিয়ে তুই চালাও।
নিয়ে নিছো।
কি কি নিলু?
এটি হচ্ছে সন্দেশ, লাড্ডু, এটা ঠাকুরের, আর এটা তোমার মোর আসল ঠাকুরের।
হ্যাঁ হ্যাঁ,
তুই তুই খাবো?
অবশ্যই খাবে।
খা খাবে আসুন আগত।
মাথাটা আসছে না নাই আসছে ভালা, খোপাটা পাঁচ অমন দেখা যায় কথা, সোয়েটারটা বুতাম না গাইছে, দেখ উল্টো উল্টি করি না গাইছে বোধহয়, কাই কয় মিশাং কথা।
আসি শুনতি। কেমন দেখা যায়?
তো গাইস বাড়ি চলে এসেছি, আসিয়া আমার পাগলি সোয়েটারটা বুতাম না গাইছে উল্টে উল্টি করে। আর তোমার দাদা বলছে মোর বলে জামাই নাই, ঠিক আছে মোর বলে জামাই নাই গেছে, একটা জামা পিন্দি সদাই দিনে ভিড় ছয়টার মাঝে ঠান্ডার জন্য কয় টাকা দেয় কি
কে মাথাটা?
হাতত কি নিল?
এলে পান মোর মার নেশা খরাইছে, ব্যাগত গুইয়ে আছে পান নাই, তাই পান ছিঁড়িয়ে ধুয়ে নিলুম। আর বাড়ির থেকে দুধ নিলাম, এলা যামো মাখন নিলাম, এলা একবারে আর কোনোটা দাঁড়াবো না, একবারে চলে যাবো বানেশ্বর। তো চলো মুই মধ্যে বসে, তোমরা কানে বসো। কলা কেনা। তো গাইস চলে আসছি, এলা যায় পূজা দেবো সোজা। আর অনেকগুলো বুনুর সাথে দেখা হয়ে গেছে, বোধহয় চটকে চোখে সাপটা মতো মুই কম আচ্ছা কাই ভালো মতো ছিল না। ওই বুনুগুলো বাবু কোলত নিছে, ওই পাশে শর্ট নিছে, এলা যাই পূজা দিয়ে তারপরে দেখা হবে। তোমরা বিড়ালে তো আমার লাইনত দাঁড়াছি। তো কি বাহ কি সুন্দর ধূপকাঠির প্যাকেট আমি ভুলে গেছি।
ও মুই তো কবার আছে তুমি ধূপকাঠি নিলগ নে নাই।
আনো তো দেখ
আনো যায়।
কি ঘুরবে।
পাপা। পাপা।
তো গাইস পুজো দেওয়া শেষ। অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে মানে বাবু পেটে থাকতে স্বপ্ন ছিল যে আসিয়ে পুজো দিয়ে যান, তো হওয়ার ধরছিল না সময় মতো। তো তখন শরীরটা খারাপ ছিল জন্য আসি পাং নাই, আর বাবু হওয়ার পরে সময় গুলে না, ওই জন্য ভাবছি যে অন্নপ্রাশন আগতে আসবো, তো ওই জন্য চলে এসেছি। তো পুজো দেওয়া শেষ, মনটা আজকে আমার সেটা শান্তি শান্তি লাগে ধরছে। তো এলা দিদি বাড়ি যাবো, মানে এটি পাশে আমার দিদির বাড়ি আছে, ওই দিদির বাড়ির নিমন্ত্রণ দিয়ে সোজা বাড়ি চলে যাবো। তো গাইস দিদি ঘরের বাড়ি চলে এসেছি। তো মুই তো অনেকদিন আসছং না, সেই বোধহয় দশ বছর আগত আসছং, রাস্তায় গেছং ভুলিয়া। তো আজকে আসলুম, সাগাইছিলুম। আমার চিন রাখছেন তো? হ্যাঁ।